ইয়ারবাডসের পাশাপাশি আপনারা চাইলেই nickbrand এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ দর্শক, আমরা কথা বলতেছি অ্যাসফাস্টের এই নিক ব্র্যান্ডটি। আর অ্যাসফাস্টের এই মডেলটা হচ্ছে হলো N4। আর এটাতে সাধারণত এটা খুবই উপর দিয়ে সিলিকন দিয়েছে, সাইডে ফ্লেক্সিবল, আর সাথে আপনার হচ্ছে হলো ফ্ল্যাগশিপ টাইপের।
একদম একদম ফ্লেক্সিবল।
আর এটা একটু বড় হওয়ার কারণ হচ্ছে, এটা একটু মোটা হওয়ার কারণ হচ্ছে এটা একটু ব্যাটারি যেহেতু একটু বড় দিচ্ছে, 800 mAh এর ব্যাটারি, যেহেতু চার্জিং ব্যাকআপটা 130 ঘন্টা তার জন্য। আর সাধারণত হয়তো অনেক দর্শকরা বলতে পারেন যে এটা গলায় যেহেতু থাকবে তাহলে তো খুবই ভারী ভারী টাইপের, কিন্তু আসলে সেরকম ওইরকম ভারী না, অল্প একদম হালকা হালকা ভাবে ইউজ করতে পারেন। আর যারা দর্শক আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, যদি অল্প বাজেটের ভিতরে যারা নিক ব্র্যান্ডটা চাচ্ছেন কথা বলার জন্য বা চার্জিং ব্যাকআপটা বেশি পাওয়ার জন্য, তারা হচ্ছে হলো অ্যাসফাস্টের N4 এই মডেলটি নিতে পারেন। আমাদের ভিডিও থাকে স্ক্রিনে, যোগাযোগের মাধ্যমে আমাদের এই নিক ব্র্যান্ডটি নিতে পারবেন মাত্র 1390 টাকা প্রাইসে। দর্শক, আপনারা এই নিক ব্র্যান্ডটি ব্যবহার করতে পারবেন প্রায় 130 ঘন্টা, আর এটা 130 ঘন্টা চার্জিং ব্যাকআপ দেয়। আর সাধারণত এই অ্যাসফাস্টের এই নিক ব্র্যান্ডটি আসছে খুবই নতুন, এর মডেলটা হচ্ছে হলো N4। আর এয়ারবাডসের চাইতে নিক ব্র্যান্ডের এটা ব্যবহার করে কথা বলাতে খুবই সুবিধাজনক, কারণ এয়ারবাডসের তুলনায় আপনারা যদি এয়ারবাডস ব্যবহার করেন, এয়ারবাডসের থেকেও নিক ব্র্যান্ডের এই অ্যাসফাস্ট ব্র্যান্ডের এই N4 এই মডেল নিক ব্র্যান্ডটির মাধ্যমে আপনি কথা বলতে পারবেন। যারা হচ্ছে হলো গেম খেলেন, যারা গেমিংয়ে আছেন, বা সারাদিন যারা হচ্ছে হলো অফিসিয়ালিস্ট থাকেন অফিসে, বা যারা জব করেন, তারা হচ্ছে হলো নিক ব্র্যান্ডটি এটা ব্যবহার করতে পারেন। করে আপনি আপনার কথাবার্তা বা যে কোনো, বা যারা গেম খেলতেছেন তারা গেমও এটা খেলতে পারবেন। অ্যাসফাস্টের এই N4-এর এই নিক ব্র্যান্ডটি এটার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা, কারণ এটা ইউজ করা হয়েছে আপনার হচ্ছে হলো সিলিকনের মতো, আপনার ভাঙার কোনো এরকম কোনো চান্স নাই। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে হলো এই অ্যাসফাস্টের N4-এর এই নিক ব্র্যান্ডের আপনার হচ্ছে হলো যদি অন করেন, অন থাকা অবস্থায় আপনি এখানে চার্জিংয়ের পার্সেন্টেজটা দেখতে পারবেন, পার্সেন্টেজটা আছে এখানে দেখা যাচ্ছে 100%। আপনারা যখন ব্যবহার করবেন, এটা নতুন অবস্থায় আছে, আপনারা যেরকম ব্যবহার করবেন ঠিক সেরকমই এটার পার্সেন্টেজ কমতে থাকবে। আর আপনি এটা পার্সেন্টেজ দেখতেও পারবেন যে আপনার কতটুকু পার্সেন্টেজ কমতেছে।